Hydrocarbon, hydrocarbon এটা জ্ঞানমূলক একটা প্রশ্ন এইচএসসি লেভেলের, এর পূর্ণমান 1। সুতরাং hydrocarbon কি এর বিস্তারিত না যায় এই পূর্ণমান 1 পাওয়ার জন্য যে বুদ্ধিটা, সেটা হলো কার্বন ও হাইড্রোজেন মিলে যে যৌগ উহাই hydrocarbon. তবে এর সঙ্গে সাহায্যকারী মৌল অক্সিজেন, সালফার, হাইড্রোজেন, নাইট্রোজেন ইত্যাদি থাকতে পারে। যেমন মিথেন CH4 একটি হাইড্রোকার্বনের উদাহরণ। কাজেই 1 মার্কের জন্য এই কথাটি লিখলেই 1 মার্ক পাওয়া যাবে, এটা জ্ঞানমূলক। অর্থাৎ hydrocarbon এই কথাটাতে আছে হাইড্রোজেন এবং কার্বন, কার্বন ও হাইড্রোজেন মিলে যে যৌগ উহাই hydrocarbon. তবে এর সঙ্গে সাহায্যকারী মৌল যেমন অক্সিজেন, সালফার, হাইড্রোজেন, নাইট্রোজেন ইত্যাদি থাকতে পারে। যেমন মিথেন একটি hydrocarbon. তোমাদের সকলকেই ধন্যবাদ।